আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো রূপা। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই রূপা ঔষধের উপাদানের মধ্যে রয়েছে rupatadine. বাংলাদেশের ঔষধ কোম্পানি অ্যারিস্টোফার্মা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই rupatadine গ্রুপের রূপা টেন এমজির ঔষধটি সরবরাহ করেছে। দৈনন্দিন জীবনে এই রূপা ঔষধটি অধিকাংশ লোকজনেরাই ব্যবহার করে। আজকে এই rupatadine গ্রুপের রূপা টেন এমজি ঔষধের সকল বিস্তারিত আলোচনা করা হবে। এর কাজ কি, এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা, কিভাবে সেবন করতে হবে, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন রূপা টেন এমজি ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। rupatadine সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস সহ আর্টিকারিয়া এর জন্য বিশেষভাবে নির্দেশিত। অর্থাৎ আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে সিজনাল অ্যালার্জিতে ভুগছেন, হাসি পরে অতিরিক্ত কাশি হয়, ঠান্ডাজনিত সমস্যার জন্য নাক দিয়ে পানি পড়ে, গলার মধ্যে সুংসুং করে, নাকের মধ্যে চুলকায়, অতিরিক্ত অ্যালার্জিক সমস্যার কারণে যদি এই ধরনের কোল্ড অ্যালার্জি বা এই ধরনের হাসি কাশি ও সর্দি লেগেই থাকে, তখন এই rupatadine গ্রুপের রূপা টেন এমজি ঔষধটি এই ধরনের রোগ নিরাময়ে খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের স্কিন বা ত্বকের ওপর অতিরিক্ত চুলকায়, চুলকাতে চুলকাতে দাগ হয়ে যাচ্ছে অ্যালার্জিক সমস্যার কারণে, বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য অ্যালার্জিক সমস্যা চাপ দিচ্ছে, তো এমত অবস্থায় আপনারা যদি এই rupatadine গ্রুপের রূপা টেন এমজি ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এক কথায় বলতে গেলে সিজনাল অ্যালার্জি, হাসি কাশি, সর্দি লাগা, নাক দিয়ে পানি পড়া, নাকের মধ্যে চুলকানি, গলার মধ্যে সুংসুং করা, স্কিন বা ত্বকের ওপর অতিরিক্ত চুলকান, বিভিন্ন ধরনের খাদ্য খাওয়ার পর অতিরিক্ত যদি অ্যালার্জিক সমস্যা বা অ্যালার্জির চাপ দেয়, তো সেই সকল ক্ষেত্রে এই অ্যালার্জিক দমনের জন্য এই rupatadine গ্রুপের রূপা টেন এমজি ওষুধটি আসলে বিশেষভাবে কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য রূপা টেন এমজির একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রেবেলা খাবারের পর এই ওষুধটি সেবন করতে হবে। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি কোনো বিশেষজ্ঞ বা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরই সেবন করতে হবে। তো এখন চলুন যে এই ওষুধ সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হতে পারে কিনা। এই ওষুধের তেমন কোনো সাইড ইফেক্ট নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীর দুর্বলতা এ ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত অ্যালার্জিক সমস্যাতে ভুগছেন, অতিরিক্ত হাসি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, সবসময় সর্দি লেগেই থাকে, তো এই ধরনের আপনারা যদি সর্দিজনিত বা কোল্ড অ্যালার্জিতে ভুগছেন, তো আপনারা যদি এই rupatadine গ্রুপের রূপা টেন এমজি ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এছাড়াও যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জিক সমস্যাতে ভুগছেন বা শরীরের স্কিন বা ত্বকের ওপর অতিরিক্ত পরিমাণে চুলকায়, বিভিন্ন ধরনের খাদ্য খাওয়ার পর যদি শরীরের অতিরিক্ত অ্যালার্জিক সমস্যা বা অ্যালার্জির চাপ দেয়, তো সেই ক্ষেত্রে অ্যালার্জিক সমস্যা দমনের জন্য এই rupatadine গ্রুপের রূপা টেন এমজি ঔষধটি খুবই ভালো কাজ করে। প্রতিটি রূপা টেন এমজি ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা।
এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র একশো বিশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।